বিধাতা তুমি ফিরে যাও, একটু দাঁড়াও যমদূত, চিঠি এসেছে প্রিয়ার কাছ থেকে অদ্ভুত এক দাবি নিয়ে। বিধাতা তুমি ফিরে যাও, একটু দাঁড়াও যমদূত, চিঠি এসেছে প্রিয়ার কাছ থেকে অদ্ভুত এক দাবি নিয়ে। আকাশ মাটি যেথায় থাকে থাকবে সেথায় সে বসে, আকাশ মাটি যেথায় মিশে থাকবে সেথায় সে বসে। দেখা হবে প্রথমবার আমার সঙ্গে প্রিয়া। উপহার কি দেব ভাবছি যে তাই, সূর্য যে তার চাই চাই। দেখা হবে প্রথমবার আমার সঙ্গে প্রিয়া। পুরাটুক পারতাম, ভুলে গেছি।